এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, তো সবার আগে নোটিফিকেশনটা পেয়ে যাবা। তো এখানে যে একটা বক্স খাট তৈরি করছি, এটা কিন্তু এ টু জেড সম্পূর্ণটাই মেহগনি কাঠে তৈরি করছি। তো এইখান থেকে যে ফার্নিচারটা তৈরি করা হয়েছে এটা কিন্তু বক্স খাট কালেকশন, কিন্তু আমরা তৈরি করছি সেমি বক্স। এইখানে দেখো, এটা এই যে দেখো কিলামগুলো লাগাইছি সেমি বক্স, ঠিক আছে। এটা কিন্তু খুব সুন্দর করে এখানে সেমি বক্স সিস্টেম, পরবর্তীতে আপনারা চাইলে বক্স করতে পারবেন, ঠিক আছে। তো এখানে যে আমরা পালঙ্গর কালেকশনটা দেখাই দিচ্ছি, এটা কিন্তু সিম্পলের ভিতরে খুব সুন্দর যে একটি উন্নত মানের কালেকশন। তো এখানে পুরো আছে কিন্তু আপনার দেড় ইঞ্চি দেড় প্লাস, এবং দেড় ইঞ্চির বাইরে দিয়ে পোজ দেওয়া ছিল, দেড় ইঞ্চি এখনও আছে। তো এখান থেকে যে কালেকশনটা, এটা সিম্পলের ভিতরে কিন্তু খুবই অসাধারণ একটি ফার্নিচার এবং পালঙ্গ। তো এখানে যে পালঙ্গটা দেখা যাচ্ছে এটা কিন্তু সম্পূর্ণটাই আমরা নিখুঁতভাবে হাতে তৈরি করছি। তো আমরা যে ফার্নিচারটা তৈরি করছি এটা প্রতিনিয়তই অর্ডারি কাজ তৈরি করি, আর এইখানে সবসময় জন্য উন্নত মানের কাজ তৈরি করার চেষ্টা করি।